আমরা নির্বাহের যে দায়িত্বশীল ভাইরা এখানে এসেছেন এবং আরো কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তারা থাকবেন তার সাথে দুই মহানগরীর

সংগঠনের কর্তৃপক্ষকে আমরা একটা চিঠি দিয়েছি যে আমরা আমাদের সমস্যার জন্য অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সমাধান চাই। এটা শুধুমাত্র একটা মধ্যের একটা সমস্যা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সমাধান করা যায়। আসসালামু আলাইকুম ধান এইটো ক্লিয়াৰ কৰিম আই এইটো ক্লিয়াৰ কৰিম এটো ৰঙটো ক্লিয়াৰ কৰিম এইটো দর্শক আপনারা এতক্ষণ দেখছিলেন যে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশের জামাত ইসলামের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং তিনি জাতির উদ্দেশ্যে বলছেন যে উদ্ভূত পরিস্থিতিতে যেন তারা শান্ত থাকে এবং যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সনাতন ধর্মগুলো থেকে শুরু করে কারো বাসাবাড়িতে যেন হামলা না হয় সেই জন্য নেতাকর্মীদেরকে সহ দেশবাসীকে নির্দেশ দিয়েছেন যাতে মানব ভাল হিসেবে তাদের সম্পদ তাদের বাড়িঘর পাহারা দেয় এছাড়া আজকে সেনাপ্রধানের সাথে কথা বলে তারা বঙ্গভবনে গিয়েছেন সেখানে রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে কথা হয়েছে সেই বিষয়গুলা কিন্তু তিনি এখানে বলেছেন দর্শক এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ তথ্য আর সবাই সাথেই থাকুন